এই নাট্য অভিনেতা মুসলিম ক্রিকেটাররা দাড়ি রেখেছেন, বাংলাদেশের ক্রিকেটার যারা দাড়ি রেখে ক্রিকেট খেলে তাদের দেখতে নাকি খবিজের মতো লাগে। এই ওয়াদুদ সাহেবকে গ্রেপ্তার করে আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বাংলাদেশের একজন অভিনয় শিল্পী, নাম হলো শতাব্দী ওয়াদুদ। এই ভদ্রলোক মুসলিম ক্রিকেটাররা দাড়ি রেখেছে, দাড়ি রেখে খেলা, যুবকেরা দাড়ি রেখে ক্রিকেট খেলে, এই দাড়ি রাখা বাংলাদেশি ক্রিকেটারদের দেখতে নাকি খবিসের মতো লাগে। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন অভিনয় শিল্পী অভিনেতা, তার এত বড় দুঃসাহস, রসুলের এই গুরুত্বপূর্ণ একটি সুন্নত নিয়ে এইভাবে কটাক্ষ করে, বাজে মন্তব্য করে। আজকে তারা এই সাহসগুলো পাচ্ছে কেন? কারণ এই সমাজে ইসলামের বিরুদ্ধে যা খুশি তাই বলা যায়, এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে যে যা ইচ্ছা তাই মন্তব্য করবে, ধরারও কেউ নাই, বাধা দেওয়ারও কেউ নাই। এমনটা ভাবলে হবে না। আমরা মুসলমানেরা এখনো জীবিত। কোরআন সুন্নাহর বিরুদ্ধে কেউ কথা বলবে, রসুলের সুন্নতের বিরুদ্ধে কেউ কথা বলবে, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমানকে প্রস্তুত থাকার দরকার আছে না নাই? হ্যাঁ, ক্রিকেটাররা দাঁড়িয়ে রাখে আর দেখতে তাদের খবিজের মতো লাগে। এত বড় একটা দুঃসাহস এই ব্যক্তি যে একজন চলচ্চিত্র অভিনেতা, নাটক করে, অভিনয় করে, এমন ব্যক্তি রসুলের দাড়ির বিরুদ্ধে কটাক্ষ করবে, দাড়ির বিরুদ্ধে কথা বলবে, আমরা চাই অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কথা বলেন ঠিক না? কারণ দাড়ির বিরুদ্ধে কথা বলবেন, রসুলের সুন্নাহর বিরুদ্ধে কথা বলবেন, আর আমরা মুসলমানেরা এটা মেনে নেব এমনটা ভাবলে বোকার স্বর্গে বসবাস করছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই নাট্য অভিনেতা মুসলিম ক্রিকেটাররা দাড়ি রেখেছেন, বাংলাদেশের ক্রিকেটার যারা দাড়ি রেখে ক্রিকেট খেলে তাদের দেখতে নাকি খবিজের মতো লাগে। এই ওয়াদুদ সাহেবকে গ্রেপ্তার করে আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে রসুলের দাড়ি নিয়ে বাংলার জমিনে আর এরকম কোনো ব্যক্তি কথা বলার সাহস না পায়। কথা বলেন ঠিক কিনা? রসুলের দাড়ি নিয়ে চুলকানি, তার মানে বোঝা যায় রে শয়তান ধরেছে। কথা বলেন ঠিক কিনা? সুন্নত দেখলে গায়ে জ্বালা পড়া হয়, দাড়ি দেখলে, টুপি দেখলে, আলেম দেখলে সহ্য করে না। এক শ্রেণীর নামধারী মোনাফিক মার্কা মুসলমান এই সমাজে আছে না নাই? আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এদেরকে যেন আল্লাহ সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। নাটক করো, সিনেমায় অভিনয় করো, ফাল পারো, লাফালাফি করো, অশ্লীলতা, উলঙ্গপানা, বেহাপানা এই সমাজে প্রমোট করতেছো, আর রসুলের সুন্নতি দাড়ি নিয়ে কথা বলো। মুসলিম ক্রিকেটাররা দাড়ি রাখে, দেখতে তাদের খবিজের মতো লাগে। এত বড় কথা তুমি কেমনে বললা? এটা মুসলমানের দেশ, উল্টা পাল্টা বললে ছাড় দেয়া হবে?
না। আর মনে রাখবেন, দুনিয়াতে ছাড় পালেও আল্লাহর আদালতে এদের কোনো ছাড় নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যেন এই সমস্ত ব্যক্তিদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। আল্লাহ রব্বুল আলামিন কি বললেন? আমি আপনাদেরকে আগেই বলেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন গত জুমায় আলোচনা করেছি। আমার আল্লাহ পাক সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতের ভিতরে পরিষ্কারভাবে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা ঈমান এনেছেন, সৎ কাজ করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছে, যে কোরআন নাজিল হয়েছে, এটা রবের পক্ষ থেকে সত্য একটি কিতাব, নির্ভেজাল একটি কিতাব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবে, নেক কাজ করবে, নেক আমল করবে, কোরআনুল কারীমের উপরে বিশ্বাস স্থাপন করবে, দৃঢ়ভাবে বিশ্বাস করবে যেটা আল্লাহর পাঠানো কিতাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব, তাদের অবস্থানকে আমি আল্লাহ পরিবর্তন করে দিব ভালোর মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা ঈমান আনার পরে সৎ কাজ করবে, নেক কাজ করবে, রাসূলের উপরে যে কোরআন নাজিল হয়েছে রবের পক্ষ থেকে সত্য বিধান সহকারে, এই কিতাবকে যারা বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের জীবনের গুনাহগুলো কি করে দেব? মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থানকে পরিবর্তন করে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু তাবাউল হাক্কা মির রাব্বিহিম কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য যারা কুফরি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কুফরি করে, যারা মিথ্যাকে অনুসরণ করে, আল্লাহকে অস্বীকার করে, যারা আল্লাহকে অস্বীকার করে, যারা কুফরি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, মূলত মিথ্যা অনুসরণ তারাই করে। অপরদিকে যারা ঈমান এনেছে এবং তাদের মালিকের পক্ষ থেকে সত্যের অনুসরণ করেছে, আল্লাহর পাঠানো কিতাব অনুসরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এভাবে আমি আল্লাহ তাআলা মানুষের জন্য তাদের দৃষ্টান্ত উপস্থাপন করি। বলুন সুবহানাল্লাহ।
যারা কুফরি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, তারা মিথ্যার উপরে আছে। কার উপরে আছে বলেন তো? মিথ্যার উপরে আছে। আবার যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, তারা সত্যের অনুসরণ করতেছে। আর যারা কুফরি করে, এরা কার অনুসরণ করে? মিথ্যার অনুসরণ করে। আর যারা ঈমান আনার পরে আল্লাহর পাঠানো বিধানটাকে মেনে নেয়, তারা সত্যকে অনুসরণ করে। বলুন আল্লাহু আকবার। আর যারা সত্যকে অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অনুসরণ করে, এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বিস্তারিতভাবে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। দিল দিয়ে কথাগুলো বুঝবেন, হৃদয় দিয়ে কথাগুলো অনুধাবন করার চেষ্টা করবেন। এই সমাজে কিছু মানুষ আছে যারা কুফরি করে, যারা মিথ্যার উপরে অবিচল অটল আছে, সেই সমস্ত মানুষগুলো পথভ্রষ্ট, গোমরাহি, এরা ভুল পথে পরিচালিত হচ্ছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 4 নাম্বার আয়াতে যুদ্ধের আলোচনা করতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুদ্ধের ময়দানে তোমরা যখন কাফিরদের সম্মুখীন হবে, তখন তোমরা তাদের গর্দানে আঘাত করো। এতপর এভাবে তাদের যখন তোমরা হত্যা করবে এবং বন্দীদের তোমরা শক্তভাবে বেঁধে রাখো, এরপর বন্দীদের মুক্ত করবে না, তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলেন, এভাবে ইচ্ছা করলে তোমরা তাদের ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাই বলতেছেন, যারা যুদ্ধের ময়দানে জিহাদ করা অবস্থায় যাদেরকে বন্দী করা হবে, তাদের ব্যাপারে ইচ্ছা করলে মুক্তিপণ নেওয়া যাবে, ইচ্ছা করলে তাদেরকে ছেড়ে দেওয়া যাবে, আবার তাদেরকে দাস এবং গোলাম বানায়া নিজের কাছেও রেখে দেওয়া যাবে। যুদ্ধের ব্যাপারে এই জায়গায় চারটা মূলনীতির কথা বলা হয়েছে।